ঢাকা স্টক এক্সচেঞ্জে মূল্যসূচকের উত্থানের মধ্য দিয়ে চলছে সপ্তাহের শেষ দিনের লেনদেন। এ বিষয়ে কথা বলতে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, দিনের লেনদেনে কোন খাতের শেয়ার বেশি প্রভাব রাখছে, আমাদের বিস্তারিত জানাবেন।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আপনার প্রশ্নে যাবার আগে আমি মার্কেট নিয়ে একটু বলতে চাই, সেটি হচ্ছে যে আজ শেষ কার্য দিবসে আমরা দেখছি যে ঊর্ধ্বগতির মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখছি প্রায় তিন প্রথম তিন ঘন্টার পর লেনদেনে আপনার ডিএসই এক সূচক ছাব্বিশ পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছে পাঁচ হাজার পঁয়ত্রিশ পয়েন্টে। এছাড়া দেখছি বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর আজ বেড়েছে ঢাকার বাজারে। দেখছি দুশো চারটি কোম্পানির শেয়ারের দর বেড়েছে, দাম কমার তালিকায় রয়েছে একশো দুটি এবং দামের কোনো তারতম্য ঘটেনি একাত্তরটি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর লেনদেন ভলিউম যদি দেখি, লেনদেন ভলিউম আমরা দেখছি যে আজ আপনার প্রথম তিন ঘন্টায় লেনদেন হয়েছে আড়াইশো কোটি টাকার কিছু বেশি। তো এই হচ্ছে মোটামুটি বাজারের চিত্র। আর বাজারে যে আপনি যেটি জানতে চাচ্ছিলেন যে আজকে কোন কোন খাতের আপনার প্রাধান্য দেখা যাচ্ছে, আমরা যেটি দেখছি যে ইঞ্জিনিয়ারিং খাতের কিছু শেয়ারের ক্ষেত্রে আমরা প্রাধান্য রয়েছে লেনদেনে, ফুয়েল অ্যান্ড পাওয়ার এই সমস্ত কিছু শেয়ারকে আমরা দেখছি। এছাড়া টেক্সটাইল খাতের রয়েছে, খাদ্য খাতের কিছু শেয়ারের রয়েছে। তো ইয়াসমিন সুমনা, আমরা বাজারের বিস্তারিত যে বাজারের যে পরিস্থিতি সেই সম্পর্কে জানতে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া। আমরা তার কাছ থেকে বিস্তারিত জেনে আসবো। জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে যেটি জানতে চাই সেটি হচ্ছে পুঁজিবাজারের সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেন চলছে, বাজারের আজকের পরিস্থিতিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ আপনাকে। আজকে কিন্তু আমাদের শেষ কার্য দিবসে আমাদের মার্কেট খুবই একটা অপটিমিস্টিক একটা মার্কেট চলছে এবং যেটা আমরা বলি বুলিশ মার্কেট। এবং ওভারঅল এই সপ্তাহে কিন্তু খুবই আমাদের একটা অলমোস্ট দুইশো পয়েন্টের আমরা একটা আপ দেখেছি নেট। সো এখানে খুবই একটা স্টেবল সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর ইনশাল্লাহ নেক্সট উইক আমি কিন্তু খুব হোপফুল যে মার্কেট একটা পজিটিভ একটা মোমেন্টামে থাকবে।
এখানে কিন্তু কয়েকটি বিষয় আছে, আপনার বেশ কয়েকটি বিধিমালা কিন্তু বাজারের উপর আরোপ করা হয়েছে, তো বিধিমালাগুলো কোনটা কি অবস্থায় রয়েছে?
বিধিমালা যদি আমি মার্জিন রুলস বলি, সেটা এখনো বহাল রয়েছে। তার পাশাপাশি যে নতুন আইপিও রুলসের যে খসড়া বের হয়েছে সেটা নিয়ে স্টেক হোল্ডারদের সাথে মিটিং হচ্ছে। পাশাপাশি কিন্তু একটা পজিটিভ নিউজ আছে, সেটা হচ্ছে যে আমাদের যে মার্কেট মেকার আইসিবি, আইসিবি কিন্তু সরকার থেকে এক হাজার কোটি টাকা পেয়েছে মার্কেটকে সাপোর্ট দেওয়ার জন্য। সো এইটার কারণেই আমি বলি এটা ওয়ান অফ the reasons যে মার্কেট কিন্তু খুবই এখন একটা স্টেবিলিটির মধ্যে আছে। এবং আপনি জানেন হয়তো যে যখনই একটা রেগুলেটরি চেঞ্জেস আসে, যেরকম মার্জিন রুল চেঞ্জেস, ইনিশিয়ালি একটা বিভিন্ন রকম একটা শক তৈরি হয়, বাট আমার ধারণা এই সপ্তাহে মার্কেট দেখে যে আমরা শকটা কাটিয়ে উঠতে পেরেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ইয়াসমিন সুমনা, যেটি যেটি শুনছিলেন যে বাজারের আসলে বাজারের উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, বেশ কিছু বিধিমালা রুলস সেগুলো কিন্তু রয়েছে, তো সেটা নিয়ে আমরা শুনছিলাম। আমরা এও শুনছিলাম যে বাজারে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তাদের কিন্তু অংশগ্রহণ বেড়েছে, যার প্রভাব কিন্তু আপনার বাজারে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তো সুমনা, আজকে ঢাকার পুঁজিবাজারের সপ্তাহের শেষ কার্য দিবসে আমরা প্রথম তিন ঘন্টার লেনদেন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। আর দেড় ঘন্টা পর বোঝা যাবে যে বাজারে দিন শেষে লেনদেন এবং সূচক কি অবস্থায় গিয়ে দাঁড়ায়। তো আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে। সুমনা।
ইমন, ধন্যবাদ আপনাকে।